দেশের পানি সম্পদ কাজে লাগাতে নতুন স্বপ্ন নিয়ে ঘোষণা করা হয় ডেল্টা প্ল্যান দু হাজার একশো। তিন লাখ কোটি টাকা ব্যয়ে আগামী দুই হাজার ত্রিশ সালের মধ্যে এই মহাপরিকল্পনা বাস্তবায়নে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। দীর্ঘমেয়াদী এই কর্মসূচি দ্রুত বাস্তবায়নে নেদারল্যান্ডসের বদ্বীপ পরিকল্পনাকে মডেল হিসেবে নেওয়া হয়েছে। বদ্বীপ পরিকল্পনার আওতায় ছয়টি অঞ্চলের প্রকল্প গ্রহণ করা হয়েছে। এগুলো হলো উপকূলীয় অঞ্চল, বরেন্দ্র ও খরাপ্রবণ অঞ্চল, হাওর ও আকস্মিক বন্যাপ্রবণ এলাকা, পার্বত্য চট্টগ্রাম, নদী বিদ্যুৎ অঞ্চল ও নগর এলাকা। বিশ্বব্যাংকের অর্থনীতিবিদদের সঙ্গে মিলে বাংলাদেশের অর্থনীতিবিদরা বদ্বীপ পরিকল্পনা কৌশলগুলো নির্ধারণ করেছেন। নদীমাতৃক বাংলাদেশ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। এই বদ্বীপ ঘিরেই সামগ্রিক পানি সম্পদ ব্যবস্থাপনা উন্নয়নের লক্ষ্যে শত বছরের মহাপরিকল্পনা গ্রহণ করা হয়েছে বাংলাদেশে। বাংলাদেশ ডেল্টা প্ল্যান দু হাজার একশো বা বদ্বীপ পরিকল্পনা। পরিকল্পনার প্রথম ধাপে নদী ব্যবস্থাপনা, পানিবদ্ধতা দূরীকরণ ও নদী সাগর থেকে ভূমি উদ্ধার করে দেশের আয়তন বাড়ানোর মতো তিনটি কর্মসূচি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। এর পাশাপাশি উন্নত দেশের স্বপ্ন পূরণে রূপকল্প একচল্লিশ বাস্তবায়নে কৃষিখাতের উন্নয়ন ঘটিয়ে খাদ্য নিরাপত্তা নিশ্চিত, শিল্পখাতের উন্নয়ন করে সকলের জন্য কর্মসংস্থানের পাশাপাশি রপ্তানি বাণিজ্যের প্রসার, সকলের জন্য সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্য জনস্বাস্থ্য পরিকল্পনা, পরিবেশ উন্নয়ন ও সার্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং ভূপ্রতিবেশ খাত বিশেষ গুরুত্ব থাকছে বদ্বীপ পরিকল্পনায়। শত বছরের মহাপরিকল্পনা বাংলাদেশ ডেল্টা প্ল্যান দু হাজার একশো বাস্তবায়নে প্রয়োজনীয় পরামর্শ ও দিক নির্দেশনা দেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চেয়ারপারসন করে ডেল্টা গভর্নেন্স কাউন্সিল গঠন করা হয়েছে। এর আগে বন্যা, নদী ভাঙ্গন, নদী ব্যবস্থাপনা, নগর ও গ্রামে পানি সরবরাহ, বর্জ্য ব্যবস্থাপনা এবং বর্জ্য নিয়ন্ত্রণ ও নিষ্কাশন ব্যবস্থাপনা দীর্ঘমেয়াদী কৌশল হিসেবে বহু আলোচিত বদ্বীপ পরিকল্পনা দু হাজার একশো। ডেল্টা প্ল্যান বাস্তবায়নে অর্থনৈতিক ও অবকাঠামো উন্নয়নের পাশাপাশি দীর্ঘমেয়াদী গবেষণা এবং ধারাবাহিক পর্যবেক্ষণ জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, এই পরিকল্পনা বাস্তবায়নে এখন থেকে প্রকল্প বাস্তবায়নের জন্য অর্থায়ন এবং শুরুতেই অবকাঠামোগত উন্নয়ন প্রয়োজন। পরিকল্পনার মাধ্যমে বন্যা, নদী ভাঙ্গন, নদী শাসন, নদী ব্যবস্থাপনা, নগর ও গ্রামের পানি সরবরাহ এবং বর্জ্য ব্যবস্থাপনা, নগর বন্যা নিয়ন্ত্রণ ও নিষ্কাশন ব্যবস্থাপনার কৌশল নির্ধারণ করা হয়েছে। এছাড়া দীর্ঘমেয়াদে বাংলাদেশের আয়তন বাড়বে। ডেল্টা পরিকল্পনার মাধ্যমে নেদারল্যান্ডসের ভূমি বাড়ছে। নেদারল্যান্ডস এই পর্যন্ত ছয় হাজার বর্গ কিলোমিটার নতুন ভূমি পেয়েছে। বাংলাদেশও নদীবাহিত পলি দিয়ে এমনভাবে ভূমি পেতে পারে। আগামী একশো বছরে পানি সম্পদ ব্যবস্থাপনার মাধ্যমে উন্নয়ন পরিকল্পনা এটি। শুধু তাই নয়, দুই হাজার একশো সালে বাংলাদেশকে কোন জায়গায় দেখতে চাই তা বদ্বীপ পরিকল্পনায় বলা হয়েছে। পৃথিবীতে এত দীর্ঘ সময়ের পরিকল্পনা আর কোনো দেশ করেনি।